এখন বর্তমান চার থেকে পাঁচ লক্ষ টাকা লাগে সৌদি আরব আসতে, এটার তো কোনো কথাই নাই। আরেকটা ঝামেলা বর্তমান সৌদি আরব আসার জন্য যে তাকামুল সার্টিফিকেট। আবার এই তাকামুল সার্টিফিকেট ছাড়া সৌদি আরব আসা যায় না। আপনি লোড আনলোডের বিষয় আসেন কি ক্লিনারের বিষয় আসেন, ড্রাইভিংয়ের বিষয় আসেন, যে কোনো বিষয়ে আপনি আসেন না কেন বর্তমান সৌদি আরবে আপনি কিন্তু তাকামুল সার্টিফিকেট ছাড়া সৌদি আরব আসতে পারবেন না। মানে এমনিই তো আমরা কষ্টে থাকি যে চার থেকে পাঁচ লক্ষ টাকা, সাড়ে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত দিয়ে আমরা সৌদি আরব আসি। মানে এই একটা মাথায় টেনশন। আরেক টেনশন বর্তমানে নতুন করে দিছে যে তাকামুল সার্টিফিকেট। এই তাকামুল সার্টিফিকেট ছাড়া বর্তমানে সৌদি আরবের ভিসা স্ট্যাম্পিং হয় না। এই একটা জ্বালা যে এই তাকামুল সার্টিফিকেট বানাইতে বর্তমান আমাদের বাংলাদেশে কিছু অফিস এজেন্সিরা আছে যে যারা যে জায়গার খরচ সাত হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বেশি দিতেছে যে তাকামুল সার্টিফিকেট কুপচুপি করে বার করে দেন। কুপচুপি বুঝছেন তো, মানে আমি কোনো ট্রেনিং ফ্রেনিং দিতে পারবো না, এমনি হেমনি করে বার করে দিবেন। মানে আমাদের দেশের মানুষ বিদেশ আসবো কাজ করার জন্য, বিদেশ আমরা আসি কাজ করার জন্য, যদি তিন দিন চার দিনের ট্রেনিংটা দিয়া প্রপার ট্রেনিং দিয়া নিজের একটা সার্টিফিকেট বাইর করে নিয়ে আমু, এই সার্টিফিকেটের বেলায়ও সাত হাজার টাকার জায়গায় আমি পঞ্চাশ হাজার টাকা দিতেছি যে আপনি দুই নাম্বার এভাবে বাইর করে দেন। তাহলে আমরা বিদেশ আইসা আমরা সর্বপ্রথম মারা খাবো না তো অন্য মানুষে মারা খাবো। আমরা যে কোনো জায়গায় যাই দশ টাকার জায়গায় বিশ টাকা দিয়ে কাম সাইরে আসতে চাই। ভাই টাকাটা তো কামাই করতে হয়, বাপের টাকা দিতেছি। যখন আপনি সৌদি আরব আসবেন ওই জায়গার থেকেই তো আপনি কাম চুরি করে আসতেছেন, এই জায়গায় এসে আর কি কাজ করবেন? আপনার যদি টাকা দিয়া যদি আপনার সার্টিফিকেট নিয়ে সৌদি আরব আসতে হয় তাহলে আপনি ভাই আমি কয়ে দেই ডাইরেক্ট বরাবর আপনি কখনো সৌদি আরব আসেন না। আপনার যদি কাজ করার ইচ্ছাই না থাকে আপনি সৌদি আরব এসে কি করবেন? সৌদি আরব এসে ঘোড়ার ঘাস কাটবেন? ঘোড়ার ঘাস কাটবেন নি গাইতেছেন। সৌদি আরব আসলে মানুষ বহায় বহায় থাকে, বেতন দেয়, যে আপনি একটা তাকামুল সার্টিফিকেটের তিন দিন চার দিন ট্রেনিং দিতে পারেন না, পঞ্চাশ হাজার টাকা দিয়া তাকামুল সার্টিফিকেট বানাইতেছেন। আপনি বিদেশ আসার নিগা কিসের নিগা? আপনারা কেরা কইছে বিদেশ আমার নিগা? আপনার মতো আপনি পইরা থাকেন যদি আপনি ট্রেনিং না দিয়ে বিদেশ আসতে চান। আপনারা এই কারণে আমাদের দেশের এখন পর্যন্ত আয় উন্নতি হয় না। আমরা হচ্ছে চোর বাটপারে ভরা বর্তমানে। সব জায়গায় আমরা দালালি করবার চাই, সব জায়গায় মানুষের টাকা দিয়া তারপরে নিজেরা কোনো কাজ করতে চাই না। মানে আমরা মনে করি যে বিদেশটা আসলে কাজ না করলে মনে হয় আমাকে টাকা দিয়ে দিব। ভাই নিজে বিদেশে আইসা পরিশ্রম করার পরে সে টাকা দেয়। ওই তাকামুল সার্টিফিকেট পঞ্চাশ হাজার টাকা দা বানাই নিয়ে আসবেন, এই দেশে আসলে কি এসে রুমে শোয় আপনার বেতন দিব, এটা ভাবতেছেন? ভাই নিজে চেষ্টা কইরা পাশ কইরা পরে সার্টিফিকেট নিয়ে সৌদি আরব আসেন।